সালামু আলাইকুম রহমতুল্লাহ আউসবুল্লাহিমিনুর রাজিম ইসমিল্লাহিউর রহিম নাজ। জলভাগে ও স্থলভাগে যে ফেতনা ফাসাদ আসে মানুষ তার নিজ কর্মের ফলের কারণে আজকে চতুর্দিকে যেভাবে মানুষ কষ্টের মধ্য দিয়ে সময় অতিক্রম করছে বিগত বছর ধরে বিগত এক বছরের অধিক অধিক হয়ে গেল যেভাবে কোভিড নাইন্টিনকে সাথে করলে মানুষ আগাচ্ছে চতুর্দিক থেকে খালি মৃত্যুর সংবাদ ভেসে আসছে গত বছর আমফান ঝড় যেভাবে পশ্চিমবাংলা সহ বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতি করেছে আবার নতুন করে একটা ঝড় আসছে যার নাম দিয়েছে যশ সব কিছুর মূলে মানুষ যেভাবে নোংরার দিকে আগিয়ে গিয়েছে মানুষ যেভাবে আল্লাহ আল্লাহর রসুলকে ভুলে গিয়ে শরীয়ের বিধানকে ভুলে গিয়েছে মানুষ যেভাবে নিজেকে নোংরার ওপরে প্রতিষ্ঠাতা করার জন্য এগিয়ে যাচ্ছে সব কিছুর মূলে আমাদের এই নোংরা করব। তাই আমি সকলকে বলবো ফিরে আসেন আল্লাহর পথে আসেন রসুলের পথে আসেন নিজেকে ভালো করার চেষ্টা করেন নিজেকে নোংরা থেকে ফিরিয়ে আনেন তবেই কিন্তু আমরা আল্লাহ পাকের এই গজব থেকে বাঁচতে পারবো তাছাড়া আমাদের বাঁচার কোনো রাস্তা নেই যেভাবে চতুর্দিকে মৃত্যুর মিছিল শুরু হয়েছে না জানি আপনার দিনটা কবে না জানি আমার দিনটা কবে মৃত্যু একদিন আমাদের হবেই হবে তা বলে এরকম মৃত্যু আমরা চাই না আল্লাহ আমাদের সকলকে ইমানি হালাতে কলেমা শরীফে জিকির করতে করতে আল্লাহ আমাদের সকলকে মরণ নসিফ করে আমি এই আল্লাহ পাকের দরবারে চাই নতুন করে বাংলায় যে একটা ঝড়ের আওয়াজ উঠেছে যশ বলে পশ্চিম বাংলার চতুর্দিকে মানুষ যেই যশ ঝড়ের খবর শুনে ভয়ে কম্পিত হচ্ছে নদী উপকূল সমুদ্র উপকূল থেকে মানুষগুলোকে সরিয়ে নেওয়া হচ্ছে আমি ফুরফুরা দরবার শরীফ আঞ্জুমানের জামিয়তলামার পক্ষ থেকে সকলকে বলবো নিজের এলাকায় সরকারি প্রতিষ্ঠান থাকলে সেখানে আপনারা আশ্রয় নিন নিজের এলাকায় পাকা বাড়ি ধনী মানুষ তাদের বাড়িতে আশ্রয় নিন ধনী মানুষদের কাছে আমার অনুরোধ আপনারা এই কঠিন পরিস্থিতিতে এই আমার গরিব ভাই বোনেদের একটু ছাদের নিচে চাষ চড়ার ব্যবস্থা করে দেন এর ফল নিশ্চয়ই আপনি ভালো সাথে সাথে এই কঠিন পরিস্থিতি থেকে আমাদের করে বাঁচাবার জন্য নবী করিম সাল্লি আসাল্লাম যে দোয়া আমাদের করে শিখিয়েছেন যে দোয়া আমাদের করে পড়ার হুকুম দিয়েছেন যে দোয়া আমাদের করে বেশি বেশি করে পড়তে বলেছেন সেই দোয়াগুণা আপনারা বেশি বেশি করে পড়ুন ঝড় বাতাস থেকে বাঁচতে নবী করিম সাল্লাহ সাল্লাম আমাদের করে শিখিয়েছেন আল্লাহম্মা ইন্নি আজ আলু অখই রাহা অখয় মাফিহা মা ফিহা মা ওর সেলাদ বিহি অজু বিকা মিন শর্রিহা মাফিহা মা ফিহা মা ওর সেলাদ বিহি এই দোয়াটা আপনারা বেশি বেশি করে পড়বেন সাথে সাথে নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আরও তো আমাদের শিখিয়েছেন হাজাত আবদুল্লাবিনে অমার হ্রদিয়ল্লাহান হতে বর্ণিত আছে মেঘের গর্জন শুনলে বিদ্যুৎ চমকাতে দেখলে যে দোয়াটা পড়তে হয় বেশি বেশি করে লা আল্লাহ বিকা ওয়ালা না বি আজা বিকা ও আলিকা এটা বেশি বেশি করে পড়বেন সাথে সাথে ঝড় তুফানের সময় যে দোয়া পড়তে হয় আল্লাহ হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা এটাও আপনারা বেশি বেশি করে বলবেন আল্লাপাক আমাদের করে এই কঠিন পরিস্থিতি এই কঠিন বিপদ থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন আল্লাহ পাক আমাদের সকলকে এই কঠিন মুসিবত থেকে আল্লাহ আমাদের সকলকে বাঁচিয়ে নেন সাথে সাথে আপনারা আরও দোয়া পড়তে পারেন বিসমিল্লাহিল্লা জি লাহ মা ফিল ইস আ সৈন উল আরামী এটাও আপনারা পড়তে পারেন আল্লাহর নামে বরখতে আকাশ জমিনের কোনো কিছুই আমাকে ক্ষতি করতে পারবে না সে আল্লাহর নামে শুরু করছি এটাও আপনারা পড়বেন বেশি বেশি করে আপনারা ফাতে শরীফ পড়বেন সাথে সাথে বেশি বেশি করে দরুস শরীফও পড়বেন এবং আপনারা আরও যে দুয়াগুনো আছে ওয়াকিল আল্লাহ আলি ওয়া ইমাল ওকিল এটাও আপনারা বেশি বেশি করে পড়বেন ইল্লা এগুলো আপনারা বেশি বেশি করে পড়বেন আল্লাহ জিকির করবেন তসবি পড়বেন সাথে সাথে নবী পাকের ওপর ধরুশ্বরী পড়বেন এবং আল্লাহ পাক কোরআন শরীফে আমাদের করে শিখিয়েছেন আল্লাহ জিনা ইজা রাজুন এটাও আপনারা পড়বেন আল্লাহ পাক এই কঠিন যশ নামক তুফান থেকে ঝড় থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন আল্লাহ আমার বাংলাকে হেফাজত করেন আল্লাহ আমার ভারতকে হেফাজত করেন আল্লাহ গোটা পৃথিবীকে হেফাজত করেন আল্লাহ পাক আমাদের গ্রাম আমাদের এলাকা আমার জেলা আমার রাজ্য আমার দেশ গোটা পৃথিবী থেকে আল্লাহ করোনা মুক্ত করে দেন আল্লাহ আমাদের সকলকে ভালো রাখেন সুস্থ রাখেন এই কঠিন পরিস্থিতি থেকে আল্লাহ আমাদের সকলকে ভালো রাখেন সকলে ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম আ